নাম্বারে ইমো খোলা আছে অথচ ইমোতে অ্যাড করতে গেলে সেই নাম্বারটি আপনার ইমোতে অ্যাড হচ্ছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, এখানে আমি উদাহরণস্বরূপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখন এখান থেকে একটি নম্বর উঠিয়ে নিলাম। নম্বর উঠিয়ে নেওয়া হয়ে গেলে এখন এখান থেকে যদি আমি এই অ্যাড বাটনের উপর ক্লিক করি, এই অ্যাড বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন এই লেখাটি চলে আসতেছে, this number has not been registered yet, please make sure this number. অর্থাৎ এখানে আপনাকে বলতেছে এই নাম্বারে কোনো ইমো খোলা নাই, কিন্তু অথচ এখানে আপনারা দেখেন এই নাম্বারটি দিয়ে কিন্তু আমার এই ইমোটি খোলা আছে, অথচ ওখানে বলতেছে যে আমার এই নাম্বার দিয়ে কোনো ইমো অ্যাকাউন্ট খোলা নাই, অথচ ইমো অ্যাকাউন্ট কিন্তু খোলা আছে। তারপরেও যদি এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে, যদি আপনি কাউকে ইমোতে অ্যাড করতে যেয়ে যদি না করতে পারেন, তাহলে এই সমস্যা কিভাবে সমাধান করতে হয় এই ভিডিওটি থেকে প্রমাণসহ জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, প্রয়োজনের সময় আপনারা কাজে লাগাতে পারবেন। তো সেজন্য আপনারা যে কাজটি করবেন, সর্বপ্রথম এখান থেকে আপনার যে ইমো অ্যাপ্লিকেশান আছে, ইমো অ্যাপ্লিকেশানটি সর্বপ্রথম আপডেট করে নেবেন। সেজন্য গুগল প্লে স্টোরে ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনি ইমো অ্যাপ্লিকেশানটি এভাবে আপডেট করে নেবেন। আপনার এখন এখানে ইমো অ্যাপ্লিকেশানটি আপডেট করা হয়ে গেলে আপনারা একবারে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে আপনার যে ইমো অ্যাপ্লিকেশান আছে, ইমো অ্যাপ্লিকেশানটি এখান থেকে আপনারা ওপেন করে নেবেন। আপনি ইমো অ্যাপ্লিকেশান ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপরে এখানে আপনারা উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনার প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, এই প্রোফাইল আইকনের উপর ট্যাপ করবেন। প্রোফাইল আইকনের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা পেয়ে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশান। এখন এখান থেকে সিকিউরিটি প্রাইভেসি এই অপশানের উপর ট্যাপ করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানের উপর ট্যাপ করার সাথে সাথে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি নিচের দিকে চলে আসবেন। একবারে নিচের দিকে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন মেথড ফর অ্যাডিটিং মি। আপনারা এখান থেকে মেথড ফর অ্যাডিটিং মি এই অপশানের উপর ট্যাপ করবেন। মেথড ফর অ্যাডিটিং মি এই অপশানের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেস শো করবে। এখন উপরে আপনারা দেখতে পাবেন ফোন নাম্বার। এখন এখান থেকে আপনি এই ফোন নাম্বার এই অপশানের উপর ক্লিক করবেন। ফোন নাম্বার এই অপশানের উপর ক্লিক করলে এখানে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে ডান দিকে একটি অ্যানেবল বাটন আপনি দেখতে পাবেন। আপনি জাস্ট এই অ্যানেবল বাটনটি অন করবেন। তারপরে এখান দেখতে পাবেন অ্যাড মি টু ডাইরেক্টলি যে অপশানটি আছে, এখানে অবশ্যই আপনারা যে টিক মার্কটি দেওয়া আছে এই টিক মার্কটি উঠিয়ে দেবেন, অর্থাৎ অ্যাড মি ডাইরেক্টলি এই অপশানে আপনারা টিক মার্ক দিয়ে নেবেন। এখানে আপনার টিক মার্ক দেওয়া হলে আপনারা একটু ব্যাক বাটনে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অ্যানেবল বাটন আপনারা পেয়ে যাবেন। এখান থেকে সবগুলো অ্যানেবল বাটন একটা একটা করে সবগুলো অন করে দেবেন। কোনোটা যদি আপনার অফ হয়ে থাকে তাহলে সবগুলো এখান থেকে আপনারা অফ করে দেবেন। আমি এখান থেকে সবগুলো অফ করে দিলাম। এখন আমি আপনাদের দেখাবো জাদু। সেজন্য দেখতে পাচ্ছেন আমি এখন এইখান থেকে যে যোগ চিহ্নটি আছে, আমি এখান থেকে যোগ চিহ্নের উপর ক্লিক করতেছি। তারপরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড ফ্রেন্ড। এখন এখান থেকে আমি অ্যাড ফ্রেন্ড এই অপশানের উপর ক্লিক করে দিচ্ছি। এতক্ষণ যে নাম্বারটি আমি ট্রাই করলাম অ্যাড করার জন্য, সেই নাম্বারটি এখানে আমি বসিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি সেই নাম্বারটি বসিয়ে নিচ্ছি।
এখন এখান থেকে নাম্বারটি আমার বসিয়ে নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে অ্যাড বাটনের উপর ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে নাম্বারটি বসিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখান থেকে আমি যদি এই অ্যাড বাটনের উপর ক্লিক করি, দেখতে পাচ্ছেন অ্যাড বাটনের উপর ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই ইমো অ্যাকাউন্টটি কিন্তু এখান থেকে অ্যাড হয়ে গেছে। আমি চাইলে এখন এখান থেকে কল করতে পারবো, মেসেজ করতে পারবো, সব কিছু করতে পারবো। এখন আসা যাক আসল কথায়। দেখুন এতক্ষণ আপনি যে ইমোর সেটিংসগুলো করলেন, আপনি যার ইমো অ্যাকাউন্টটি আপনার মোবাইলে অ্যাড করতে চাচ্ছেন তার ইমোতেও কিন্তু সেম সেটিংসগুলো করতে হবে। তার ইমোতেও যদি এরকম সেটিংসের কোনো সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু অ্যাড হবে না, আশা করি বুঝতে পেরেছেন। তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।